আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সবার প্রথমে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর অনুষ্ঠিত হয় বিশ্বের সবথেকে বেশি খুশির দিন ঈদের দিন। একটি ঈদের দিনের জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে। অনেকে অনেক দূর দূরান্ত থেকে নিজ বাসায় চলে আসে শুধুমাত্র একদিন ঈদ করার জন্য। ঈদের যে কত মহিমা কিংবা কত যে এর ফজিলত, এটি শুধু শুধু মুসলিমরা কিংবা যারা রমজান মাসের রোজা পালন করে তারাই বুঝতে পারে। কিন্তু এই ঈদের দিন আসলেই চাঁদ ওঠা নিয়ে এক প্রকার সংশয় সৃষ্টি হয়, কেননা সৌদি আরবে একদিন আগেই চাঁদ ওঠে। আর সৌদি আরবে যদি একদিন আগে চাঁদ ওঠে তাহলে পরের দিন অনুষ্ঠিত হয় বাংলাদেশে ঈদ। কিন্তু এবার এই ঈদ এবার অনুষ্ঠিত হচ্ছে তিরিশ রমজানের মাধ্যমে। আগের বছরে কিংবা সামনের দুই বছর লক্ষ্য করলে দেখা যাবে যে সামনের দুই বছর অনুষ্ঠিত হয়েছে উনতিরিশটি রমজান করে। কিন্তু এবার যেহেতু লিপিয়ার মাস একদিন বেড়ে গিয়েছে পুরো বছরের জন্য, তাই তো এবার তিরিশটি রমজানই পালন করতে হবে পুরো বিশ্বকে। রমজানের মধ্যে যে কত ফজিলত এবং যে রমজান মানুষের জন্য কত বড় একটি খুশির সংবাদ তা শুধু রমজান মাসেই আসলেই বোঝা যায়। এই মাস এমন একটি মাস যে মাসে সকল মুসলমান তাদের সব পাপকর্ম ভুলে গিয়ে একত্রিত হয়ে তারা নিজেদের মধ্যে শান্তিময় অবস্থা বিরাজ করে। সৌদি আরবে যেহেতু চাঁদ দেখা যায়নি, সেহেতু বাংলাদেশে অনুষ্ঠিত হবে বৃহস্পতিবারে ঈদ। আর যদি সৌদি আরবে কালকে চাঁদ দেখা যায় তাহলে পরের দিন অনুষ্ঠিত হবে তাদের ঈদ। এবার বাংলাদেশের জন্য তিরিশটি রমজানই বাধ্যতামূলক, কেননা তারা আগের দুই রমজান কিংবা দুই বছরে উনতিরিশটি রমজান করে পালন হলেও এবার অনুষ্ঠিত হবে তিরিশটি।